হ্যালো বন্ধুরা, আজ তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আজ ভিডিওতে দেখতে পাবে প্রাকৃতিক সৌন্দর্য। অ্যাকচুয়ালি আমি যে রাস্তাটা দিয়ে প্রতিদিন যাতায়াত করি সেই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে আজকে দেখাবো। এই রাস্তা দিয়ে তোমরা যদি একবার যাতায়াত করো তো তোমাদের মন খুশিতে ভরে উঠবে। দুদিকে সোনালি রূপালি ধানের ছড়া দেখলে তোমাদের মন ভরে উঠবে। আচ্ছা, তার আগে বন্ধুরা, আমার আগের ভিডিওতে যে দাদাভাই দিদিভাইয়ের কমেন্টটা সবথেকে বেশি আমার ভালো লেগেছে, সিম্পলি কুকিং দিদিভাইয়ের কমেন্টটা সবথেকে আমার বেশি ভালো লেগেছে। দিদিভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এছাড়াও প্রত্যেক দাদাভাই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে এইভাবে আছো, এইভাবে প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ। আর নতুন দিকে তো অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, কারণ আমি যতটা পারি নতুন দিকে সবসময় পাশে থেকে সাহায্য করি। আমরা চাইবো যে সবাই মিলে একসাথে এগিয়ে যাব এইভাবে। তো দেখো বন্ধুরা, আমি যে রাস্তাটা দিয়ে প্রতিদিন যাতায়াত করি এর চারদিকে কত সুন্দর ধান, আর এই মাঠটার চারিদিকে অসংখ্য জমি। তো জমিতে ছড়িয়ে ছিটিয়ে ধানে ধান, চাষিরা প্রত্যহ মাঠে আসে। আর আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করি, আমার অফিস টু স্কুল আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করি। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের জন্যে আমি বাইক চালাতে চালাতেই ভিডিওটা করে ফেললাম। অ্যাকচুয়াল এই কদিন আমি বাড়ির গাছের সেই পরিমাণ যত্ন নিতে পারিনি। দেখো কত সুন্দর ধান হয়েছে, কত সুন্দর ধান হয়েছে। দেখো এই জমিটাতে এই ধানগুলো এখনও পাকে নাই, কিন্তু কত সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখাবো এরপর তিলবাড়ি। দেখো এটা হচ্ছে একটা তিলবাড়ি, মানে এটা তিল চাষ করেছে, এটা কত সুন্দর হয়েছে দেখো। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যেন মন ভরে ওঠে। আমি প্রতিদিন দুবার এই রাস্তা দিয়ে যাতায়াত করি, আমার মন খুশিতে ভরে ওঠে। দেখো বন্ধুরা, এই মাঠটা আমি ক্রস করলাম, এবারে পাশের গ্রামটা আসছে। মাঠটা প্রায় তোমার 4-5 কিলোমিটার ডিস্ট্যান্স এই মাঠটা। আচ্ছা বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে, যদি ফুল গাছ প্রাকৃতিক সৌন্দর্য ভালোবেসে থাকো, তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর এইভাবে পাশে থেকো। টাটা বন্ধুরা, আজকে এখান পর্যন্তই, আবার দেখা।